মাইক্রোসফট ওয়ার্ড মাইক্রোসফট ওয়ার্ড একটি word processing software. M S Word file extension dot D O C doc এবং ডট ডিওসিএক্স ডক্স এবং এক্সিকিউটেবল ফাইলের ক্ষেত্রে window win word dot exe এর মাধ্যমে কার্যক্রম শুরু করে বা শুরু হয়। The rectangular area of the screen that display a program, data and or information is window. মাইক্রোসফটের কাজ ব্যক্তিগত নোট তৈরি করা, টেবিল এবং ডায়াগ্রাম তৈরি করা, দলিল, প্রশ্ন, চিঠিপত্র টাইপ করা, প্রিন্ট করা, ডিজাইন করা ইত্যাদি। কম্পিউটারের লেখালেখির কাজ সম্পাদন ও সংরক্ষণ করতে পারে Microsoft Word. Bar, title bar, menu bar এবং স্ট্যাটাস বার। টাইটেল বার হচ্ছে পর্দার একেবারেই উপরে, বাটন কমান্ডে মিনিমাইজ এবং ম্যাক্সিমাইজ, ক্লোজ, কুইক এক্সেল করার জন্য ব্যবহার করা হয়। টাইটেল বারে উইন্ডোর নাম থাকে। মেনু বার, টাইটেল বারের নিচে button command, file, edit, view, insert, help ইত্যাদি। আর স্ট্যাটাস বার হলো উইন্ডোর একদম নিচে, ডকুমেন্টের সম্পর্কিত তথ্য প্রদান করে এবং পেজ, স্যাক, লাইন নির্দেশ করে। টুলবার টুলবার অবস্থান মেনু বারের নিচে থাকে। টুলবারের সংখ্যা ষোলোটি। টুলবারের সর্বনিম্ন ফন্ট সাইজ আট এবং সর্বোচ্চ ফন্ট সাইজ বাহাত্তর। হেডার হেডার পৃষ্ঠার উপরের অংশের টাইটেল এবং ফুটার পৃষ্ঠার নিচের অংশের title. By default header and footer are printed on every pages. Default toolbar দুইটি, স্ট্যান্ডার্ড টুলবার এবং ফরম্যাটিং টুলবার। স্ট্যান্ডার্ড টুলবার অবস্থান মেনু বারের নিচে, command save, open, copy, paste. Word বুকে অস্তিত্ব আছে কিনা স্ট্যান্ডার্ড টুলবার ওপেন করার মাধ্যমে চেক করা যায়। আর ফরম্যাটিং টুলবার অবস্থান স্ট্যান্ডার্ড টুলবারের নিচের সারিতে। Command bold, italic, underline. Font পরিবর্তন, ফন্ট সাইজ ছোট বড় করতে, নাম্বারিং করতে, লেখার অ্যালাইনমেন্ট ঠিক করতে এবং আউটলাইন দিতে ব্যবহার করা হয়। মাইক্রোসফট ওয়ার্ডে তিনটি কি ব্যবহার করে লেখা মোছা যায়, সেগুলো হচ্ছে ব্যাক স্পেস কি, অর্থাৎ কার্সরের বাম দিক থেকে লেখা মোছে, ডিলিট কি সার্ভারের ডান দিকে থেকে লেখা মুছে, আর ইনসার্ট কি কার্সরের ডানের লেখা মুছে।